গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করব, কারণ দুপুরবেলা পিঠে বানাবো। আমার বড় ছেলে পিঠে খেতে এত ভালোবাসে, ওই যে সরচাকুলি আর পায়েস করে দিয়েছিলাম, শরীর খারাপ ছিল তাই, তা নাহলে আরও অনেক পিঠে করতাম। তাই আজকে ভাবছি যে আমার বড় ছেলের জন্য ভাজা পিঠে বানিয়ে দেবো। ভাজা পিঠে খেতেও খুব ভালোবাসে, ভাজা পিঠে বানাবো আর সরা পিঠেও বানাবো আজকে। আর সিদ্ধ পিঠে, মানে ভাপা পিঠে যেটাকে বলে, সিদ্ধ পিঠে। আমরা তো জলে সিদ্ধ করি, তাই জন্য আমরা সিদ্ধ পিঠেই বলি। ওটা হচ্ছে সিদ্ধ পুলি, সরি সিদ্ধ পুলি। ওটা আমার শ্বশুর মশাই খুব ভালোবাসে খেতে। ভাজা পুলি, সিদ্ধ পুলি আর সরা পিঠে বানাবো আজকে। তা উপরের কাজ সব কমপ্লিট করে তারপরে নিচে এসে ব্লগটা শুরু করলাম। আর ভাতটাই যে বসিয়ে দিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্নাও করব না, আজকে বললাম বরমশাইকে যে একটু মাংস নিয়ে আসবে, শুধু মাংসর ঝোল ভাত।
এই যে এখন বাজে 9টা বাজতে 10। আমি ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, কারণ আজকে বড় ছেলে স্কুল নেই, শনিবার। তো এবার উপরে তো গ্যাসে ভাত বসাবো না, ও স্কুলে যাবে না, তাই জন্য বড় হাঁড়ি করে ভাতটা একবারে বসিয়ে দিয়ে আসলাম। তারপরে যে গুবলু সোনাকে ডাকবো এবার, তারপর আমি চা খাবো, ওকে খাওয়াবো। উনি তো উঠবেন না। এ বাবু, বাবু, এ বাবু, এ গুবলু, গুবলু, এ গুবলু, গুবলুকে একবার ডাকলেই উঠে পড়বে। এ গুবলু, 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 মা ডাকে, মা ডাকে তো। হ্যাঁ গুবলু, আমার গুবলু, আমার গুবলু, এই দেখো, এই দেখো ডাকছে তো, মাসিমণিগুলো সব ডাকছে, মাসি পিসিগুলো ডাকছে, ওই যে মাসি পিসিগুলো ডাকছে, বলো হাই, গুড মর্নিং।
গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে মুখ টুক ধুয়ে একটু জল খাইয়ে একটু দুধ খাইয়ে দিলাম, দিয়ে খাইয়ে দেয় তারপর আমি নিচে এলাম। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম।
আর এই যে দেখো, এটা হচ্ছে ছোলার শাক। ছোলার শাক কালকে এনেছিল জেঠু, তো কালকে রাত্রেবেলা আবার কি সুন্দর করে জেঠু বেছে রেখে দিয়েছে শাকগুলো রাত্রেবেলা। মানে রাত্রেবেলা তো ওই যে বেতর শাকগুলো বেছে রেখেছিল সেদিন, আর কালকে রাত্রে আবার এই ছোলার শাকগুলো বেছে রেখে, আমার শাশুড়ি মা আর জেঠুই বেছে রেখেছে, সিরিয়াল দেখতে দেখতে বেছে ফেলেছে রাতে সন্ধ্যের দিকে। তো এই যে আমি কুচিয়ে নিচ্ছি, ভালোই হলো, বাঁচা ছিল, কারণ এই ছোলার শাক বাছতে অনেক সময় লাগে, তো বাছা আছে, ভালোই হলো। একটু বেগুন দিয়ে ভাজা করবো শাকটা, তো কেটে নিচ্ছি, ছোলার শাকটা ভাজা করব আর মাংস করব। এই বছরে ছোলার শাকে প্রথমে খেলাম, মানে শীতকালে এই বছর। আগের বার একবার জানো তো ছোলার শাক বাজার থেকে কিনে এনেছিল, দিয়ে মনে হয় কোনো ওষুধ টষুধ দেওয়া ছিল, সেই ভাজার পর এত গন্ধ বেরোচ্ছে মানে খাওয়াই যায় না, সেই শাক মানে খেতেই পায়নি কেউ, ফেলে দিতে হয়েছিল, এত মানে ওষুধ টষুধ দেওয়া ছিল হয়তো। তাই এই শাকটা মনে হচ্ছে ভালোই হবে, গন্ধ খুব একটা লাগছে না। তা শাকটা আমি সিদ্ধ করে নেওয়ার পর যে একটু বেগুন দেবো ভুলে গেছি কালকের মতন, ওই বেতর শাক ভাজার সময় যেমন ভুলে গেছিলাম বেগুন দিতে, তো এবার ছোলার শাকে বেগুন না দিলে ভালো লাগবে না, শুধু ভাজা যায় না, ভালো লাগবে না খেতে, কারণ খসখসে তো। তো তবুও ছোলার শাকটা কিন্তু খুব ভালো গলে গেছে। ছোলার শাক কিন্তু কেমন মানে সেদ্ধ হতে চায় না, আবার অল্প হয় না, মানে টুটে যায় না। দেখো অনেকটা ছিল শাক, অনেকটাই আছে, কমে যায়নি। তো বেগুন দিয়েই ভাজলাম, আবার নামালাম, নামিয়ে আবার বেগুনটা ভেজে নিলাম। কালকে ওই যে বেতর শাক ভাজতে গিয়ে বেগুন দিতে মনে ছিল না, দিয়ে বেগুনগুলো আবার সব পুঁই শাকে দিয়ে দিলাম। তো যাই হোক, বেগুন দিয়ে ছোলার শাকটা ভেজে নিলাম। আর এই ছোলার শাক ভাজা আমার মা আবার খুব ভালোবাসতো খেতে। আবার এই ছোলার শাক দিয়ে পালং শাকের ঘন্ট করতো, খুব সুন্দর লাগতো খেতে। আমি শ্বশুরবাড়িতে করেছি অনেক কবার। ছোলার শাকটা ভাজলাম, ভেজে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে তারপরে আবার রান্না বসালাম। এই যে আলুগুলো কেটে নিয়েছি, মাংসের আলু, মাংসের ঝোল ভাত আর ছোলার শাক ভাজা, আর কিচ্ছু না। আর বাবার তরকারিও করেছি, বাবার তরকারিটা আমার গ্যাসে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আমার বড় ছেলে তো বলছিল আজকে সরষা কলিও করবে, এবার অতগুলো পিঠে একসাথে আমি করতে পারবো না। আর আমার উপরের গ্যাসটাতে, উপরে যেহেতু আমি পিঠে বানাই, আর উপরে বানাই তার কারণ হলো উপরে লাইটের জোরটা বেশি ভালো, ভিডিওটা ভালো হয়। আর নিচে একদম মানে খুব আলো কম, আর পিছনে লাইট তো, আর সামনে গ্যাস, তার জন্য আলোটা ঠিক মতন হয় না, আর ভিডিও করা খুব অসুবিধা হয়, সেই জন্য উপরেই করা। তাছাড়া নিচের গ্যাসটা নিচে নামানো যায়, উপরে গ্যাসটা আবার নিচে নামানো যায় না, এই একটা প্রবলেম। তাই আজকে বেশি কিছু বানাবো না, আবার অন্যদিন ওকে সরষাকুলি করে দেবো। ওর এত ভালো লাগে সরষাকুলি খেতে, তাই জন্য বারবার বলছে আজকে বানাবে না সরষাকুলি।
12টা। ও কাকাকে দিতে গিয়েছিল। তুমি মাংস খাবে? তোমার জন্য, বাবারে, তোমার জন্যই তো করছি।
বাবা, সাইকেল কে ধরবে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ধরবি না?
সাইকেল ধরবি না? আচ্ছা ঠিক আছে, না ধরলি।
মাংস খাবো।
মাংস খাবে আমার গুবলু, মাংস খাবে।
খাবে? কি খাবি দাদু?
রান্না।
রান্না করা মাংস খাবে আমার গুবলু।
বাবা বলিস রে।
গুবলুকে দেবো না।
আগে খাও।
একটা হামি দাও তাহলে, একটা হামি দাও।
না, গুবলুকে দেবো না, আমার দাদুকে দেবো না, আমার দাদুকে কিচ্ছু দেবো না,
এই গালে, এই গালে, এই গালে দাও। ছি, নাকে মুতা লাগিয়ে দিয়েছে।
দাদুকে দেবেই না। দেখ দাদু দেবে, তোকে দেবেই না। এই এই যা,
দাদু কি বলছে? দাদু কি বলছে? হবে না, দাদা যাবে।
এই চাপবি না।
হ্যাঁ, টাটা। কি বলছে? Good night, good night. সেই বলি না আমি ভিডিও লাস্টে ওকে দিয়ে বলাই, তাই জন্য মনে আছে। সে একজন শাক আলু ছাড়াচ্ছে আমার জন্য, আমাকে দেবে বলে। আমি ছাড়িয়ে দিতে গেলাম, হলো না, তুমি পারো না, তুমি পারো না, আমায় দাও। ছাড়া এবার আমার মাংস কমপ্লিট।
আবার গুবলু ওর বাবার সাথে মাঠে গেল। ওই ওর বাবা যখন দোকান টোকান বন্ধ করে সাইকেল নিয়ে বার হয় না, তখন ও দেখতে পায় যে বাবা কোথায় যাচ্ছে, মাঠে যাচ্ছে, তখন পিছন লাগবে, কিছুতেই ছাড়বে না, মানে এত কাঁদবে কেউ আটকাতে পারবে না। তাই নিয়ে গেল ওর বাবা আজকে মাঠে। প্রায়ই নিয়ে যায় মাঝে মাঝে, ওই দুপুরবেলার দিকটাই নিয়ে যায় ওকে, দিয়ে আবার নিয়ে চলে আসে। মাঠে যেতে খুব ভালোবাসে ও, সাইকেল করে যায় তো, সাইকেলে ওর বাবা পিছনে বসে আর ওই সামনের সিটে ওকে বসিয়ে নিয়ে যায়, ওর খুব মজা লাগে। আর এমনিতেও ওর বাবার দিকে টানটা বেশি, মানে ওর বাবা যেখানেই যাক না, মানে যে আমি সারাদিন রান্না করি তো, আমার গুবলু সোনা শুধু দোকানের কাছে যাবে, দোকানে যাবে, মানে আমাদের বাড়ির সামনে তো দোকান, দোকানে যাবে, ওর বাবার কাছে গিয়ে বলবে বাবা একটা হামি দাও তো, বাবা একটু কোলে নাও তো, হেসে হেসে সেই পাগল হয়ে যায়। যত মানে দোকানের লোকজন আসে, খদ্দের আসে, হেসে হেসে পাগল হয়ে যায়, আর ওর বাবাকে কাজ করতে দেবে না কিছুতেই। তো তারপর রান্নাবান্না কমপ্লিট করলাম, দিয়ে হাঁড়ি কড়াইটা মেজে নিলাম। আর মা ওদিকে ধান সিদ্ধ করছে, আর এই নারকেলের ছাই করা ছিল না, এবার ভাজা পিঠের মধ্যে তো ছাই দিতে হবে, তাই নারকেলের ছাইটা উপরে গ্যাসে বানিয়ে নিলাম।
বা 500 গুড় লাগবে? অর্ধেকটা দিলাম, তোটা লাগবে না, অর্ধেকটা দিলাম। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি তো।
সেদ্ধ পিঠের ভেতরেও তো নারকেল ছাই লাগে। আর ব্যাপার হচ্ছে যে আমাদের নারকেলই নেই, নারকেল বাজার থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে। আমাদের বাড়িতে এত নারকেল থাকে বলার মতো না। আমার শ্বশুরমশাই আগে নারকেলে মানে নারকেল গাছ থেকে নারকেল পাড়তো আর কি। তা বাড়িতে এত নারকেল থাকতো, বস্তায় বস্তায় করে নারকেল ভর্তি করা থাকতো। এখন ওই জেঠু বাজার থেকে কিনে এনেছে, তা জেঠু দুটো নারকেল দিল, দিয়ে এই যে নারকেলের ছাইটা করে ফেললাম। বেলা থাকতে থাকতে কালকে করবো ভেবেছিলাম, কিন্তু কালকে আর করতে পারিনি, শরীর খারাপ ছিল খুব, দিয়ে করতে পারিনি কালকে। ঠান্ডা লেগেছে তো খুব, দিয়ে ভালো লাগছে না কাজ করতে, এত বেলা হয়ে যাচ্ছে, চান করতে বেলা হয়ে যাচ্ছে, দিয়ে আর মন চাইছিল না। রাত্রের দিকে না আমার রান্না বান্না করতে একদম ভালো লাগে না। সকাল থেকে ধরো কন্টিনিউ করে যাই 1টা 1:30 অবধি, তারপরে আবার রাত্রেবেলা ভালো লাগে বলো তো রান্না করতে। সত্যি রাত্রে আমার কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না, ওই রুটি করি আর ওই গুবলু সোনার ডালিয়া হয়। আর আমাদের রাত্রেবেলা যে কোনো কিছু খেলেই হলো, আমার বড় ছেলেকেও রুটিই বানিয়ে দিই। তো যাই হোক, তারপরে নারকেল ছাইটা নিচে মায়ের গ্যাসে করে নিলাম, দিয়ে উপরে চলে আসলাম। উপরে এসে ওই মুগের ডালটা ভাজলাম, ভেজে একটা আলু দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। কিশোরী আলু বলে না, রাঙা আলু না কিশোরী আলু বলে, ওই আলুগুলো দিতে পারলে সব থেকে ভাজা পিঠে খুব ভালো হয়, নরমও হয়, খেতেও ভালো লাগে।
দাও আমলকিগুলো কাটি দাও। এই যে আমলকি কেটে নুন মাখিয়ে রোদে দিল, ভালো লাগে খেতে বেশ। আর এমনিতে আমলকি খাওয়া খুব ভালো। আমার এমনিতে খুব হেয়ার ফল হচ্ছে, চুল উঠে যাচ্ছে। শুধু এই কটা না, 1 কেজি আনতে দিয়েছি, একদিনে অতগুলো কাটা যাবে না, অল্প কটা কাটবো। আমি পিঠে পিঠে বানাবো, চান করবো, পুজো করবো। পুজো করা হয়নি আজকে। এ কটা কেটে রোদে দিয়ে দিই, দিয়ে চান করবো। গুবলুকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো, দেরি হয়ে যাচ্ছে।
কাঁচা আমলকিটা কোথা থেকে খাওয়া শিখলাম জানো তো? ওই জেঠিমার বাড়িতে গেছিলাম না, জেঠিমা কাঁচা আমলকি কেটে রোদে দিয়ে দেয়, নুন দিয়ে, নুন মাখিয়ে দিয়ে খায়, ওই চুল ওঠার নাকি কমে যায় বলে বলছিল। তাই জন্য আমি বেশি করে আনতে দিয়েছিলাম, 1 কেজি আনতে দিয়েছিলাম। তা অনেকগুলো, আমি জানতামই না যে 1 কেজি আমলকি এতগুলো হয়। 80 টাকা কেজি নিয়েছে 1 কেজি। তো এবার এতগুলো আমলকি তো আমি একসাথে কাটতে পারবো না, মানে কাটতে পারবো না, না মানে টাইম নেই আমি, কারণ পিঠে বানাবো সেই জন্য। তাই জন্য অল্প কিছু মানে 250 মতন ওই 4-5টা আর কি কেটে দিলাম। এত পাতলা পাতলা করে কাটতে হয়। এই কাঁচা আমলকি জানো তো, যখন বাসে বা ট্রেনে উঠি না, তখন ওই প্যাকেটে করে বিক্রি করে, একটু লঙ্কা বাটা দেয় আর একটু নুন দিয়ে বিক্রি করে, 5 টাকা করে দাম নেয়। এত ভালো লাগে না খেতে, মানে যাদের গা বমি দেয় বাসে টাসে উঠলে তারা খায়, খেলে কিন্তু গা বমিটা কমে যায়। আমার তো মানে বাসে উঠলেই যেন গা বমি দেয়, বাস যেন দেখলেই আমার গা বমি দেয়। কিন্তু এই কাঁচা আমলকি খেলে না মানে ওই বাসেতে, তাহলে কিন্তু গা বমি দেয় না। আমি দেখেছি যখন ওই বাসে টাসে বাপের বাড়ি আগে যেতাম তো কাঁচা আমলকি মুখে দিয়ে যেতাম, তাহলে বাসে না আমার কোনো প্রবলেমটা হতো না। আর আমাদের তো আমার বাপের বাড়িতে তো দুখানা বাস পাল্টাতে হতো, দুটো না তিনটে তিনটে, তো তার জন্য আরও বেশি সমস্যা হতো আমার। তার জন্য আমি ওই নবদ্বীপ থেকে একটা কাঁচা আমলকি কিনে নিতাম, দিয়ে একদম কৃষ্ণনগর অবধি যেতাম। তারপরে কৃষ্ণনগরের বাস স্ট্যান্ডে ওই কাঁচা আমলকির প্যাকেট বিক্রি করে, তো ওখান থেকে কিনে নিয়ে একদম সোজা বাপের বাড়ি একদম, তো কোনো অসুবিধা হতো না। তো যাই হোক, তারপরে ওই যে আমলকিগুলো কেটে রোদে দিয়ে দিলাম, দিয়ে নিচে এসে দেখছি আমি গ্যাসে বসিয়ে দিয়ে গেছিলাম, দিয়ে তারপরে আমলকিগুলো কাটছিলাম ছাদে, ওই ডালটা। তো ডালের সাথে কি সেদ্ধ হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, কারণ ভাজা পিঠে করবো তো একটু অল্প সেদ্ধ হলেও ভালো হতো, একটু কচা কচা থাকলে তাহলে ভাজা পিঠেটা একটু মচমচে হতো। তো খুব বেশি সেদ্ধ হয়নি, তো মোটামুটি চলবে। তো তারপর এই যে খেতে বসলাম, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো আর কি, পিঠে বানানোর কাজে লাগবো। তো আমি এই যে সিদ্ধ আলু দিয়েছি একটা, খিচুড়ি আলু তো আর পাইনি, আর বাড়িতে ছিল না রাঙা আলু, বললে আমার বরমশাইকে এনে দিত, তা বলাও হয়নি। আমি ওই একটা এমনি নতুন আলুই দিয়ে দিয়েছি। এমনি এই আলু দিলেও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। আমি কিন্তু অনেকবার এই আলু দিয়েও করেছি, আবার খিচুড়ি আলু দিয়েও করেছি, কোনো তরি তফাৎ তো আমি বুঝি না। তবে মা বলে যে খিচুড়ি আলু দিয়ে করলে ভাজা পিঠেটা খুব ভালো হয়। আমার মাও কিন্তু ওরকম করতো, রাঙা আলু দিয়ে ভাজা পিঠে করতো, আমি দেখেছি। তো এই যে মুগ ডালটা ফোড়ন দিয়ে নিলাম, একটু মশলা দিলাম, আদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে গুড় চিনি দিয়ে একদম মিশ্রণটা পাতলা করে করে নিয়েছি। কারণ ওর মধ্যে কড়াইয়ের মধ্যে চালের গুঁড়ি দিয়ে মেখে নিলেও হয়, কিন্তু আমি মেখে নিইনি। আমি এই যে আলাদাভাবে ঢেলে নিয়েছি একটা বাটিতে, দিয়ে চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প করে মিশিয়ে নিয়ে মেখে নেব। যদি চালের গুঁড়িতে না হয় তাই জন্য আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি, যদি বেশি হয়ে যায় তখন আবার চালের গুঁড়ি কোথায় পাবো, চালের গুঁড়ি তো গোড়ানো নেই, এটা সব বাজার থেকে 2 কেজি মতন করা হয়েছিল। আবার ওই যে সিদ্ধ পিঠে হবে কটা, সিদ্ধ পিঠের জন্য চালের গুঁড়ি একটু রেখে দিতে হবে। আবার বলে নাকি সরস্বতী পুজোর আগে চালের গুঁড়ি শেষ করে দিতে হয়, সরস্বতী পুজোর সময় চালের গুঁড়ি নাকি দেখতে নেই, পৌষ পিঠের চালের গুঁড়ি তো সেই জন্য নাকি দেখতে নেই। তো তারপরে আবার সরস্বতী পুজো পার হয়ে যাওয়ার পর চালের গুঁড়ি গুঁড়ি নিয়ে আসলে তখন আবার পিঠে খেতে পারবো। তো এই যে গুঁড়িটা 2 কেজি মতন গোড়ানো হয়েছে, এটা সরস্বতী পুজোর আগেই কিন্তু খেয়ে নিতে হয়। আমি এদিকে সব মেখে দুটো দুটো করে পুলি পাকিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা ওদিকে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেলে মা আসবে, দুজন একসাথে করে নেবো। একা একা করা তো সম্ভব না, কতগুলো হবে বলো তো, একা একা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। একজন বসে বসে পাকিয়ে দেবে আর একজন ভাজবে, তাহলে ভালো হয়। কারণ চালের গুঁড়ি তো এবার ঠান্ডা হয়ে গেলে না, একটু দেরি হয়ে গেলে তেলে দিতে গেলে না সব ফেটে যাবে ভাজা পিঠেগুলো। তো যাই হোক, তারপর এই যে এগুলো করছি, এটা হচ্ছে পুর ছাড়া। আমার বড় ছেলে পুর দেওয়া একদম ভালোবাসে না ভাজা পুলি খেতে, তার জন্য ওর জন্য আলাদা করে বেশি করে পুর ছাড়া করে দিচ্ছি। ওই যে যেটুকুনি ডো করা হয়েছে ওটা পুরোটাই একদম পুর ছাড়া ওর জন্য করে দেবো। একটু বেশি করে মিষ্টি দিয়েছি পুর ছাড়া, যাতে ওর খারাপ না লাগে সেই জন্য। আর আমাদের পুর দেওয়া করবো, কারণ পুর ছাড়া আমার খেতে একদম ভালো লাগে না, আর বাড়িতে কেউ পুর ছাড়া খুব একটা বেশি ভালোবাসে না। একটু চিনি দিয়েছি, গুড় দিয়েছি, খুব বেশ ভালো করে মিষ্টি দিয়েছি, আর শুকনো লঙ্কাও দিয়েছি, আর একটা মশলার সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। একটু ঝাল ঝাল হলেও বেশ ভালো লাগে, ঝাল ঝাল, হালকা ঝাল ঝাল, খুব বেশি ঝাল দিলে ভালো লাগবে না, একটু হালকা ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে।
এই ভাজা পুলিটা আমার দাদা আবার ভীষণ ভালোবাসে খেতে। তো ও এখন নেই, ও আবার বাইরে কাজে চলে গেছে। ও যদি থাকতো তাহলে আমি ওকে বলতাম যে এসে ভাজা পিঠে খেয়ে যা, কারণ আগের বছর আমি যখন ভাজা পিঠে করেছিলাম তখনও তোমাদের এই একটা কথাই বলেছিলাম যে আমার দাদা কিন্তু ভাজা পুলি খেতে খুব ভালোবাসে। তখন কিন্তু দাদার সাথে আর কি যোগাযোগ ছিল না, বন্ধ ছিল, রাগারাগি চলছিল। তো তারপরে তো দাদার সাথে আর কি কথা হয়। তো এখন উনি নেই, উনি এখন কাজের জায়গায় চলে গেছে, মানে আমাদের গ্রামে আমার বাপের বাড়িতে, ওখানে নেই ও। তাহলে ওকে ডাকতাম যে ভাজা পিঠে খেয়ে যাওয়ার জন্য, ও খুব ভালোবাসে। ছোটোবেলায় কিন্তু মা ওর জন্যই ভাজা পিঠেটা করতো, আমি খুব একটা ভালোবাসতাম না, তবে দাদা ভীষণ ভালোবাসে। আর আমার সবথেকে ফেভারিট পিঠে হচ্ছে দুধ পুলিটা। দুধ পুলি আমার খুব ভালো লাগে খেতে। তো দাদা আবার দুধ পুলিটা খেতে ভালোবাসে না, ও আবার ভাজা পিঠেটা বেশি ভালোবাসে। তা মা ভাজতো যখন, মা এরকম বড় বড় করেই ভাজতো। তো মা যখন ভাজতো না তখন গরম গরম, মানে যেই কড়াই থেকে নামাবে না তখনই এক খাবল নিয়ে প্যান্টের পকেটে করে নিয়ে সোজা বাড়ির বাইরে দিয়ে এদিক ওদিক যেত আর টুকটুক করে ভাজা পিঠেগুলো খেত, এরকম ছিল। আর পিঠের মধ্যে আর একটা পিঠে আছে, দাঁড়াও বলি, নামটা ভুলে যাচ্ছি আমি, আদোসা না কি একটা বলে, আরেকটা নাম বলে গুড় পিঠে, মনে হয় গুড় পিঠে বলে আদোসাকে, মনে হয়, আমি জানি না ঠিক। তো পিঠের অনেক রকমের নাম আছে, আমার কিন্তু অত মনে থাকে না, আমার পিঠের নাম মনে থাকে না। তো ওই আদোসা গোল গোল চপের মতন হয় মিষ্টি, আমি কিন্তু একবার করেছিলাম, তখন আমি YouTube vlog করতাম না, তখন একবার করেছিলাম নিচে থাকাকালীন। তো ওই পিঠেটা আমার আবার ভীষণ ভালো লাগে, ওটা আবার মা বানাতো। আর একটা হচ্ছে রসবড়া, রসবড়াটা আমার মা যে কী ভালো বাসতো খেতে, কিন্তু সত্যি বলছি রসবড়াটা আমার একদম ভালো লাগে না খেতে। ওই কলাইয়ের ডালে ডুমু ডুমু করে করেছি রসের মধ্যে চুবিয়ে, আমি খেতে পারতাম না, ওটা আমার ভালো লাগে না, এখন আমি খাই না। আমার শ্বশুরবাড়িতে করেছিলাম অনেক দিন আগে, বহুত দিন আগে, মানে আমার বিয়ের পর মনে হয় দু একবার করা হয়েছিল, কি বলে রসবড়া। তো যাই হোক, আর এটা কি করছি বলো তো, এটা হচ্ছে চালের গুঁড়ি গুলছি ওই আজকে পিঠে করার জন্য, দেখি আজকে কি হয়, আজকে পিঠে হয় কি না হয়। আগের দিন তো যা অবস্থা হয়েছে, একটা পিঠেও বানাতে পারিনি, এমনিতেও শরীর খারাপ ছিল, তার জন্য আরও ভালো হয়নি। তো এটা হচ্ছে কি বলতো, আমি সকালবেলা আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম, সেই আতপ চাল একটু অল্প করে ভিজিয়েছিলাম, ওটা গুঁড়িয়ে নিয়ে আসলাম, পাতলা করে গুঁড়িয়ে নিয়ে এসেছি। আর ওর মধ্যে একটু কেনা চালের গুঁড়ি, মানে কেনা না, আমার তো নিজেদের ঘরের চালই আর কি গোড়ানো হয়েছিল মেশিনে, সেই চালের গুঁড়ি একটু ম্যাট করে দিলাম। আর দেখি আজকে কেমন হয়। তো শুধু সিদ্ধ চালের মা, আমার শাশুড়ি মা বললো শুধু সিদ্ধ চালের করতে যেও না, আবার যদি ভালো না হয় না ওঠে, তার থেকে বরং আতপ চাল মিশিয়ে করো। তাই জন্য আতপ চাল মিশিয়েই করলাম, কিন্তু শুধু সিদ্ধ চালেরও পিঠে হয় আমি জানলাম। আমার ননদের বাড়ি, আমার ছোটো ননদের বাড়িতে কিন্তু শুধু সিদ্ধ চালের গুঁড়ি দিয়েই ওই আজকে পিঠে করে।
হে মা,
ওই তো গুলি সেটা ফেলে দিবা না, ওই তাওয়া ইয়ে নস্টিক তাওয়াটা আছে না, গোলা রুটি করেছিল।
হ্যাঁ কি অবস্থা, কোনোদিন এরকম ফেটে যায় না, এই প্রথম দেখলাম সত্যি করে।
আমি কোনোদিন ফাটিনি, এতবার হয়েছে।
হে মা, হে বোম ব্লাস্ট হলো। হ্যাঁ কি অবস্থা,
কোনোদিন ফাটেনি, এবার প্রথম।
হ্যাঁ ফাটে না তো, কোনো দিন আমি এরকম সরা ফাটতে দেখিনি।
ওই তো ইয়ে করেছিল না, সচুকে গেছিল, ওটাকে সচুকে করে ফেলো কি ওখান দিয়ে
সরচুকুলি কি করে হবে, কলার না নেই তো।
কয়লা না রুটির মতো খাবে।
চালের, সেই চালের রুটি বলে ওইগুলা,
হ্যাঁ হ্যাঁ, আমরা হয়ে যাবো নষ্ট করতে হতো না,
তাই তো কতটা
তেল বুলিয়ে করে ফেলো।
দেরি হয়ে যাচ্ছে বলে আমি সিদ্ধ পিঠেটা, ভাজা পিঠে তো করা কমপ্লিট হয়ে গেছে, সিদ্ধ পিঠেটা এই যে এদিকে বসিয়ে দিয়েছি ছোটো গ্যাসে, আর বড় গ্যাসটাতে সরাটা বসালাম ওই আজকে পিঠেটা করার জন্য। ওমা বসিয়েছি আর ফটাস করে একদম বোম ফাটার মতন করে আওয়াজ হয়ে চারিদিকে সব ছিটকে গেল। আমি তো ভয়ে পুরো চমকে গেছি। এই যে দেখো সরার যে ভাঙার টুকরোগুলো, ওগুলো সব এই সিদ্ধ পিঠের মধ্যে পড়েছে, একদম বালি কিচকিচ করবে এই পিঠেটার মধ্যে, পাশেই তো ছিল। সত্যি আমি এত চমকে গেছি সে কি বলবো। সেদিনকেও যখন সরাটা বসিয়েছিলাম ওরকম ফটফট করে ফাটছিল, মনে হচ্ছিল এখনই ফেটে যাবে। তো সেদিনকে পিঠে হয়নি বলে আমি তো বন্ধ করে দিয়েছিলাম গ্যাস। আজকে তো সরা পিঠেটা মানে বসাতে না বসাতে এত জোরে ফাটলো, কোথায় যে ছিটকে গিয়ে পড়লো টুকরোগুলো তার ঠিক না। আর কোনোদিন এরকম সরা ফেটে যায়নি আমাদের, মানে কপালটা এত খারাপ সে কি বলবো। তো এই যে সিদ্ধ পিঠেগুলো সব করে নিলাম, আর ওই জলটা আবার ফেলে দিয়েছিলাম কারণ বালি পড়েছিল, সব কিচকিচ করছিল, ওগুলো সব ফেলে আবার নতুন করে জল দিয়ে সিদ্ধ পিঠেগুলো সব করে নিলাম। তারপরে ভাবলাম যে কড়াই করি, অনেকে দেখলাম সব অ্যালুমিনিয়ামের কড়াইও করেছে এই আজকে পিঠে। সরা পিঠে বাড়িতে খুব একটা কেউ খায় না, শুধু জেঠু ভালোবাসে। তা জেঠুই আমাকে বারবার করে বলছিল সরা পিঠে দুটো করে দেখো না, সরা পিঠে খুব খেতে ইচ্ছা হয়েছে জেঠু, সেই জন্য আর কি করা, তা না হলে সরা পিঠে করতামই না, শুধু জেঠুর জন্য।
আমি ভাজা পিঠে ভেজেছি, ওরাও ভেজেছে, দিয়ে গেছে ওই বাটিতে। আমি আবার ভাজা পিঠে দিয়ে দিলাম। খেয়ে বল কেমন হয়েছে।
ভালো।
ভালো তো বলবি, খারাপ তো বেরোয় না তোর মুখ দিয়ে।
লবণ কম।
নুন কম, বেশি নুন দেয় নাকি তাই? তোমার মায়েরটা বেশি ভালো হয়েছে, কি সুন্দর ভেজেছে, চ্যাপটা চ্যাপটা।
কে করেছে দেখতে হবে তো। করেছি আমি এগুলো সব।
তাই ওই জন্য ভালো হয়েছে। তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে আর শিখতে হবে না তোকে।
কাকে?
তোর শাশুড়ি বলবে বাবা এত ভালো পিঠে বানাতে পারে আমার বৌমা।
তাই পিঠে বানাতে পারি না, করতে পারি।
বাহ, আহ আহ মাগো কি গরম রে, সন্দেশ দিয়েছে। কিন্তু তোর মা তো পুর দেওয়া খাবে না।
পুর ছাড়া করেছে সেগুলো।
দিদা মারা গেছে না। চ আমি সরা পিঠে করছি, ভালোই হচ্ছে কড়াইয়ে। মোটটা সেদিনকে আমি ওই ওর মধ্যে করলাম, আমাদের কি হচ্ছে জানিস সরাটা দেখে যা, উনুনে বসিয়েছি, এই গ্যাসে বসিয়েছি,
এ বাবা, হাই রাম,
হট করে ফেটে চারিদিকে ছিটকে গেল। গুবলু সোনা ওখানেই ছিল, চারিদিকে ছিটকে গিয়েছিল একদম, এই অবধি চলে এসেছিলো, এই অবধি। মা এখানে বসেছিল, ওদের সব গুঁড়ো গুঁড়ো পড়ে আছে চারিদিকে,
বাবা,
চোখে মুখে ছিটকে যায়নি, ওই ভাগ্য ভালো। কি বিপদ,
চোখে মুখে শিখে যাবি। ওর কাছে যদি অন্য জায়গায় লাগতো চোখে ইয়েতে।
সরা পিঠেগুলো হেভি হচ্ছে।
তেল দিয়ে করছো না তেল ছাড়া?
নিবি একটা?
না।
খাস না?
সারা পিঠে খায়।
নিয়ে যা, এই দুটো নিয়ে যা, দুটোই হয়েছে।
ওর মা মানে আমার কাকি শাশুড়ি আর কি ভাজা পিঠে করেছে, দেখো কি সুন্দর চ্যাপটা চ্যাপটা, আর ভিতরে সন্দেশ দিয়েছে, এত সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লাগলো খেতে, বেশ মচমচে হয়েছে। আমি তো বড় বড় করেছি কিন্তু চ্যাপটা চ্যাপটা করিনি, যেমন করে আর কি সেরকম। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভালো হয়েছে, দেখতে তো সুন্দর লাগছে, আবার খেতেও ভালো হয়েছে। তো সরা পিঠে দেখো 4টে না 6টা মতো সরা পিঠে হয়েছে। তা এই কটা সরা পিঠে ভাজতে গিয়ে দেখো আমার কড়াইটা পুরো ঝামা হয়ে গেছে। এতক্ষণ যে আমি ভাজা পিঠে ভাজলাম কড়াই একটুও পুড়েনি, আর এই সরা পিঠে ভাজতে গিয়ে কড়াইয়ের অবস্থা দেখো, কড়াই মাজতে গিয়ে তো আমার মানে যাচ্ছে তো অবস্থা হয়ে যাবে। তবে সরা পিঠেটা খুব একটা যে খারাপ হয়েছে তা না, ভালোই হয়েছে। তবে যে ফোলা ফোলা হয় কি সুন্দর, সেইটা কিন্তু হয়নি। তো বেশি করিনি, সেই দিনকার মতন এক গাদা গোলা গুলেছিলাম, দিয়ে ভাবলাম যে হবে, কিন্তু হলো না। আর আজকে অল্পই গুলেছি, খুব বেশি হয়নি, ওই 7-8টা মতন হয়েছে। আমার ননদকে দুটো দিলাম, আর আমাদের 4টে, আর তার মধ্যে দুটো খারাপ হয়েছে, ভালো হয়নি, মানে ওঠেইনি। তো এই যে দেখো কি সুন্দর স্পঞ্জের মতো নরম হয়েছে, এত সুন্দর হয়েছে, মনে হয় যেন আবার একদিন করবো। তবে কড়াই যা পুড়েছে, মন আর চাইছে না যে কড়াই করতে। এ তো আর ননস্টিকের কড়াই হবে না, আমি জানি না ননস্টিকের কড়াই কেউ করে কিনা। ননস্টিকের কড়াই আমি তো দেখতে পেলাম না কাউকে, সবাইকে দেখলাম এই কড়াই বানাতে। তো এই যে দেখো ভাজা পিঠে কাকিমা যেগুলো দিয়েছে সেগুলো আর আমাদেরগুলো সব এক জায়গাতে রেখে দিয়েছি। আর এই সরা পিঠেগুলো একটু খারাপ হয়েছে, ওটা আলাদা রেখে দিলাম। আর মাকে নিচে দিয়ে এসেছি, সরা পিঠে দিয়ে এসেছি, আর ভাজা পিঠে আর সিদ্ধ পিঠে সব দিয়ে এসেছি। আর এটা হচ্ছে পুর ছাড়া আমার বড় ছেলের জন্য, আর পুর দেওয়া অল্প কটাই ভেজেছি।
ওই যে গুবলু সোনা আর ওর দাদা পিঠে খাচ্ছে। একটা আজকে পিঠে হয়েছে 4টে, 6টা হয়েছে, 6টা আমি 3টে রেখে দিয়েছি, আর নিচে 3টে বাবা মা আর জেঠুকে দিয়ে আসলাম। দেখবো খেয়ে কেমন হয়েছে। এবার গুবলু সোনা একটা খাচ্ছে, বড় ছেলে একটা খাচ্ছে, আর একটা আছে, আর একটা আছে, একটা হাফ হাফ করে খাবো, আমরা খাই না তো। ভালোই হয়েছে জানো তো, এবার ভাবছি যে বানাবো। ওরে বাবা রে, মরে গেলাম। ওই একজন কমেন্ট করেছিল না আজকে পিঠে করার জন্য যেভাবে, ওইভাবেই তো করেছি, বেশ ভালোই হয়েছে। কালকে করব ভাবছি, বেশি করে করব। আমি ফার্স্ট টাইম।
মা ফেলে দেখো, ওকে গোটাটা দেওয়ার কোনো মানেই নেই।
হ্যাঁ ওরম করে না, এ ফার্স্ট টাইম আমার আজকে পিঠে এত সুন্দর হলো। ও বাবা রে, কোমরে কি যন্ত্রণা করছি, মা ছুঁড়ে ফেল দিল। দেখি খেয়ে, আমি খাই না, ভালোই লাগছে খেতে, নুন নুন। ছোটবেলা না গোলা রুটি মা করতো, রুটি আটা গুলে কিভাবে গোলা রুটি বলে না, কি সুন্দর খেতে লাগতো, মা করতো নুন নুন একটু নুন দিয়ে রুটি করতো, দিয়ে লাস্ট একটু করে রাখতো দু তিনটা, মা আর আমি খেতাম, কি ভালো লাগতো, ভালোই লাগতো। এ পড়ে যায় না, অম্বল হয়ে যাবে খেয়ে। এ বাবু নিবি?
না।
খারাপ লাগছে না, ভালোই লাগছে। কালকে করবো, কালকে। এর মধ্যে তো আতপ চাল দিয়েছি, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম না, আতপ চাল। মা কোমরে গেল মা।